তো বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। এই সমস্ত প্রকল্পে আবেদন করলে পাঁচশো টাকা, কোনো প্রকল্পে এক হাজার, কোন প্রকল্পে দু হাজার, পাঁচ হাজার টাকাও, দশ হাজার টাকাও কিন্তু পাওয়া যেতে পারে। আজকে আপনাদেরকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের এমন গুরুত্বপূর্ণ আট থেকে দশটি প্রকল্পের বিষয়ে জানাবো, যে সমস্ত প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো কোন প্রকল্পের কত টাকা করে পেতে পারেন, কারা কারা পেতে পারেন, সমস্ত কিছু জানাবো। নতুনভাবে আবেদন করতে হলে কীভাবে করবেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, দুয়ারে সরকারের ক্যাম্প, ব্লক অফিস বা পঞ্চায়েত থেকে একাধিক যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন হয়েছে, এই সমস্ত প্রকল্পের মধ্যে কোনো প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন, তাহলে এই ফেব্রুয়ারি মাসে বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, কোন প্রকল্পে কত টাকা করে পেতে পারেন, এক এক করে আমরা জেনে নেব। তো এই লিস্টের প্রথমেই যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো শিল্পী ভাতা। বলা হয়েছে দেখুন, রাজ্যের যে সমস্ত নাগরিকরা শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন গান বাজনা, সিনেমা, বাউল, কবিয়াল, কীর্তন এইসব, আর এই সমস্ত শিল্পের সঙ্গে যুক্ত থাকলে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পে পুরুষ মহিলা সবাই কিন্তু আবেদন করতে পারেন। আপনি নতুনভাবেও কিন্তু আবেদন করতে পারেন, ব্লক অফিস থেকে আবেদন করা যায়। এই প্রকল্পে আবেদন করলে যে এক হাজার টাকা পাওয়া যায়, ফেব্রুয়ারি মাসের শুরুতেই উপভোক্তারা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা পেয়ে যাবেন। অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসার বড় সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। দেখুন, বলা হয়েছে বর্তমানে আমাদের রাজ্যে ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ অথবা মহিলারা রয়েছেন, তারা যদি বার্ধক্য ভাতার জন্য আবেদন করে থাকেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে ছাব্বিশ তারিখের মধ্যেই বার্ধক্য ভাতার একটা কিস্তি অর্থাৎ এক হাজার টাকা কিন্তু চলে আসতে পারে। তবে মনে রাখতে হবে, এই প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করেছেন তারা কিন্তু এই তারিখের মধ্যে যে টাকা পাবেন এমনটা নয়। নতুনভাবে আবেদন করলে ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ চলছে, খুব শীঘ্রই কিন্তু আপনারাও টাকা পেয়ে যাবেন। যারা পুরনোরা রয়েছেন, যারা আগে থেকে টাকা পাচ্ছেন, তারা কিন্তু এই তারিখের মধ্যে টাকা পেয়ে যাওয়ার বড় সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটি হলো ফসলের ক্ষতিপূরণ। দেখুন, বলা হয়েছে রাজ্যে বসবাসকারী যে সমস্ত মানুষজনের বৃষ্টি অথবা অনাবৃষ্টির কারণে অর্থাৎ খরার কারণে ফসলের ক্ষতি হয়েছে বা অন্য কোনো কারণে ফসলের ক্ষতি হয়েছে, তারা যদি ফসলের বীমা করিয়ে রাখেন, অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনাতে আবেদন করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু সরকারিভাবে ঘোষণা করা হয়েছে প্রায় এগারো লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো দুই কোটি টাকা পর্যন্ত ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। আগামী কিছুদিনের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে অথবা পাঁচ তারিখের পর থেকে কিন্তু এই টাকা ধীরে ধীরে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে।
বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো পুরোহিত ভাতা। দেখুন, বলা হয়েছে রাজ্যে যে সমস্ত সংখ্যালঘু পুরোহিতরা বিভিন্ন মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন বা পুজো আশ্রয় করে থাকেন, তারা যদি দরিদ্র হয়ে থাকেন তাদেরকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়। আগে এক হাজার টাকা করে দেওয়া হতো, এখন কিন্তু এই প্রকল্পে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ দেড় হাজার টাকা করে দেওয়া হয়। তো ভাতাস্বরূপ এই টাকাটাও কিন্তু ফেব্রুয়ারি মাসেই আপনারা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো বিধবা ভাতা। জানিয়ে রাখি, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিধবা ভাতার জন্য এক হাজার টাকা করে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। যে সমস্ত মহিলাদের স্বামী মারা গেছে, আঠেরো বছরের ঊর্ধ্বে যদি তাদের বয়স হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন। আর আবেদন যদি আগে থেকে করে থাকেন, আগে থেকে যদি টাকা পেয়ে থাকেন, তাহলে ফেব্রুয়ারি মাসের মধ্যে সর্বোচ্চ বারো থেকে ষোলো তারিখের মধ্যেই এক হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পটির নাম হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদেরকে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে। গত মাসে তেরো, চোদ্দো, পনেরো তারিখ থেকে কিন্তু শুরু করে প্রচুর ছেলে মেয়েদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে সেই অনুযায়ী যদি হিসাব করা যায় তাহলে ফেব্রুয়ারি মাসের সর্বোচ্চ পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই এই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আবার কেউ কেউ কিন্তু ছাব্বিশ তারিখেও টাকা পেতে পারেন, অর্থাৎ ছাব্বিশ তারিখের মধ্যেও কিন্তু টাকা পেতে পারেন। তবে প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে বেকার ভাতার লিস্টে অবশ্যই কিন্তু আপনার নাম থাকতে হবে। যদি নতুনভাবে নাম নথিভুক্ত করতে চান তাহলে employment bank W B dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করতে পারেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো কৃষক বার্ধক্য ভাতা। রাজ্যের যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে যেমন চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে বছরে দেওয়া হয়, কৃষকদের মৃত্যু হলে যেমন দুই লক্ষ টাকা করে পাওয়া যায়, একইভাবে কৃষক বার্ধক্য ভাতাও কিন্তু প্রকল্প রয়েছে, যেখানে কৃষকদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেলে তাদেরকে কিন্তু এই ভাতা দেওয়া হয়, অর্থাৎ এক হাজার টাকা করে বার্ধক্য ভাতার টাকা তাদেরকে দেওয়া হয়ে থাকে। তো আপনারাও যদি কৃষক বার্ধক্য ভাতায় আবেদন করে থাকেন তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। ফেব্রুয়ারি মাসেই কিন্তু এক হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সর্বোচ্চ কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যেই এই টাকা কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা বন্ধুরা এর পরবর্তী প্রকল্পটি রয়েছে, সেটি হলো মানবিক প্রকল্প। বিশেষ করে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা পশ্চিমবঙ্গে বসবাস করছেন তাদের যদি চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা থেকে থাকে তাহলে আপনারা কিন্তু এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা পেতে পারেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের অনুদানেই কিন্তু এই প্রকল্পটা চলে। ফেব্রুয়ারির পাঁচ থেকে শুরু করে সতেরো তারিখের মধ্যেই এই প্রকল্পের এক হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। যারা নতুনভাবে নাম নথিভুক্ত করতে চান পরবর্তী সময় দুয়ারে সরকার ক্যাম্প অথবা আপনারা যদি এখনই আবেদন করতে চান সেক্ষেত্রে বিডিও অফিস থেকে করতে পারেন। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
রাজ্যের যে সমস্ত মহিলারা রয়েছেন তারা যদি এই জনমুখী প্রকল্পে আবেদন করে থাকেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা যারা সাধারণ রয়েছেন তাদেরকে দেওয়া হবে, যারা তপশিলি জাতি এবং উপজাতি রয়েছে তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও কেউ বিধবা থাকলে তারা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার সঙ্গে বিধবা ভাতার টাকা, দুটো টাকাই কিন্তু একসঙ্গে পাবেন। ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কিন্তু এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। ধাপে ধাপে টাকা দেওয়া হতে পারে, কেউ বারো তারিখ, কেউ পনেরো তারিখ, কেউ ষোলো তারিখেও কিন্তু টাকা পেতে পারেন। তবে মনে রাখবেন, যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন তাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে, না হলে ফেব্রুয়ারির বদলে কিন্তু মার্চ মাসেও আপনারা টাকা পেতে পারেন। অর্থাৎ ফেব্রুয়ারিতে যে সবাই টাকা পাবেন এমনটা নয়, অনেকে কিন্তু মার্চ মাসেও টাকা পেতে পারেন। তো বর্তমানে এই প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। এরপরে যে প্রকল্প রয়েছে সেটি হলো ইমাম ভাতা। পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছেন তারা এই প্রকল্পে আবেদন করে থাকলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইমাম ভাতার জন্য তিন হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এই টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হচ্ছে। আপনারাও কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা এই টাকা পেয়ে যাবেন। এই সমস্ত প্রকল্পগুলি ছাড়াও মোয়াজ্জেম ভাতা, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী সহ আরও বেশ কয়েকটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের টাকাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা কোন প্রকল্পের টাকা আপনি পেতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।